নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো জানেন আপনারা সবাই বিশ্বকর্মা পূজা। তো বিশ্বকর্মা পূজার মধ্যে কিন্তু যন্ত্রপাতি সব কিছু ধুয়ে তেল সিঁদুর দেওয়া লাগে। তো এদিকে রাঙ্গাতা যন্ত্রপাতি, এদিকে রাঙ্গাতা ধুয়ে নিতেছে। এই যে আমি ধুয়ে দিয়েছিলাম, মানে রাঙ্গা দিয়ে এদিকে মুছতেছে। তো রাঙ্গা দিয়ে একটা একটা করে মুছে দিতেছে, আর আমার ছেলে নিয়ে দিতেছে এদিকে উপরে। এদিকে পদ্মা উঠতে পড়ছে, কাজে যাবো। বাবা দেখো হাত কাটবো কিন্তু সাবধানে, গুডির কাছে কিন্তু দিও না, হাত কাটবো। এটা দেওয়া হয়ে গেছে গা।
এদিকে কুটকুটি বেড়াইছে।
তো বন্ধুরা এখন যন্ত্র যন্ত্র ধোয়া শেষ, আমি এদিকে তেল মেখে দিতেছি আর রাঙা দিয়ে এদিকে সিঁদুর দিয়ে দিতেছে।
আর তেল দিতে তেল দিতে
না এখন তেল লাগবে না। কে তেল কি করবা? না তেল নিও না, ধরো না, এটা ধরো না,
বাতি খাও গা, বাতি খাও গা, যাও
না বাটি খাবা।
যাও যাও, শান্ত হবে। পরে তুমি পূজাটা দিলে। হ্যাঁ,
কিন্তু দাঁড় আছে, এক মিনিট করে দিয়ে দিবি। তুমি স্নান করতে পারবা?
ডাক্তার না, ডাক্তার।
তো বন্ধুরা তেল সিঁদুর দিয়ে ঘরে নিয়ে আয়া পড়ছি। এখন এদিকে ম দিয়ে দিব, ধান দুপুরে দিয়ে আশীর্বাদ করে নিব। আগরবাতির ব্যথা হয়ে গেছে। গুড্ডু কি ধান দুব্বা দিবা? তাহলে আয়ো তাড়াতাড়ি। এবার কি করবো?
নায়ক সাহেব যায় বসে। তো বন্ধুরা রাঙ্গাদা গেছিল দুপুরের সময় এক জায়গায়, তো এক জায়গায় থেকে গাছের পেঁপে আনছে আর এদিকে কলা আনছে। তো এই যে পেঁপেটি অনেক বড় বড় আছে, এদিকে কলা আনছে, এদিকে কাঁচা কলা আনছে। তো গাছ থেকে বাইরে কলাটি আনছে, এদিকে কিন্তু আবার ভর্তা খাওয়া যায়, আবার তরকারি খাওয়া যায়, সবজি রান্না খাওয়া যায়। তো কালকে আবার ভর্তা করবো। তো আজকে তো একাদশী, তো আজকে পেঁপে দিয়ে ভাজি করবো, পেঁপে আলু দিয়ে ভাজি করবো, আর দিয়ে কাঁচা কলাটি কালকে ভর্তা করবো। তো এখন একটা পেঁপে কেটে নেবো, যে পেঁপেটা কাটবো। খাবো তুমি? তো বন্ধুরা এদিকে আমি পেঁপেটা কেটে নিতেছি ভাজির লেগে। এই আজকে রাত করে অর্ধেকটা পেঁপে ভাজি করবো আর আলু দিব সাথে। পাকিয়ে গেল না পেঁপেটা, আর কয়দিন থাকলে ঘরে থাকলে পাকিয়ে দিত গো। এটি রয়ে লইব বেশি। দেখছো বন্ধুরা, দেখছো? দইয়া পরে খাইটা পরে দইমু, তো আগে খাইটা নিতেছি, চুলাই নিতেছি। হ্যাঁ হ হ পালাইমু, হ পালাইমু। কার মা কাটতে লই, কাটতে লই। হুম
পেঁপে চুই কাটটা দইতাছে।
পেঁপেটি ধুয়ে নিতেছি, তাহলে কাটতে ভালো হইব, কষ্ট থাকতো না, আর কষ্ট লাগবো এর মধ্যে আর কলম যেত না ভালো করে। তো বন্ধুরা এদিকে আমি পেঁপেটি কাটে নিতেছি, ঘরে কারেন্টও নাই গিয়া, খালি মোবাইলে আলোতে দেখাল হইতেছে আপনাদেরকে।
এই যে
দেখুন মাঝিয়া কাটতাছে,
মাই দিয়ে না, খালি মাই কাটতেছে।
খালি মা কাটতাছে।
হ্যাঁ
এই যে গুড্ডির বান্ধবী বয়ে দিছে।
হুম, গুডি বান্ধবী হয়েছে, গুডি দিদি হয়েছে, চা খাইছে, হালুয়া খাইছে।
চা খাইছে, রুটি খাইছে, হালুয়া খাইছে।
গুডি কো, গুডি কো।
গুড্ডি এত কিছু খাওয়াইলো।
পুরস্কার দিলা
এই যে আমার মাম্মাম শুয়ে রইছে, মাম্মাম ভিডিও করা শেষ, সে লেগে শুয়ে রইছে।
বাজি কালি জিরা সম্বাস দিয়ে,
জোরে ক, কি দিয়ে কাজ করবি?
কালি জিরা সম্বাস দিয়ে বাজি। আগে দাও দাও বলছিলাম, মানে দাও লই সারান দালাইছি, অন্য ফল নিতে বলতাছি।
কি সাবান দিয়েছে? ও দাও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ দাও ছেড়ে দিছি।
কিরে তুই একটা কি খাইছিস?
গ্যাস হয়ে গেছে রে, গ্যাস হয়ে গেছে গ্যাস।
তরকারি গেছে দুই রাত করে ঠিক আছে, বমি করছে।
কি কি এটা কি?
কারেন্টটা সবসময়
বৌদি এতিমের মতন দাঁড়ায় রয়েছে।
আও আয়ো।
তুমি ঘরে আইও।
তো বন্ধুরা এদিকে আমি এটি পয়লা নিছি, তো এখন দইয়া নিতেছি, দইয়া লবণ মেখে তুমি তারপরে বাজবাম চিপটা। তো বন্ধুরা এদিকে ওরা চা খাই নিছে, চা দিলেছে, সন্ধ্যার নাস্তাও কিন্তু খাওয়াইছি। মা আমারও চা দিয়ে নিছে। আকাশ বাইরে তো আকাশ বাইরে তো দিছি, আকাশ ভাই একটু লজ্জা পাইতেছে, কারণ চার কথা কইছে, তো আকাশ ভাই একটু লজ্জা পাইতেছে।
আমার মায়ের মায়ের সাথে লজ্জার কি?
আকাশ ভাই চা খাইছেন?
আগাইছি কল দুইটা পোলা।
তো বন্ধুরা এদিকে লবণ মেখে রেখে দিছি, তো এখন এটি ভাজিয়ে নিব। তো বন্ধুরা এদিকে কড়াইটা বসাই নিয়েছি, কড়াইটার মধ্যে একটু শুকনো মরিচ দিয়ে নিচ্ছি, আর এদিকে কালি জিরা দিতেছি সম্বাসে। তো আজকে তো নিরামিষ, তো তার জন্য কালি জিরা সম্বাসে দিতেছি, আর পাঁচফোড়ন নাই, নাহলে পাঁচফোড়ন নিয়ে সম্বাস দিতাম। আর লবণ তো মাখা নিতে দিছি, তো এদিকে একটু হলুদ দিতে নিতেছি, হালকা একটু হলুদ দিছি, বেশি হলুদ দিতাম না, হালকা একটু হলুদ দিব সামান্য। তো এখন পেঁপেটি দিয়ে নিব। এটাতে কিন্তু পেঁপে কিন্তু ঘন্ট খাওয়া যায়, তো আজকে ঘন্ট রান্না করছি না, কিন্তু ভাজি রান্না করতেছি। ঘন্ট রান্না করলে আরও পিছি পিছি করে পলতাম, তো আজকে ঘন্ট রান্না করতেছি না, ভাজি। তো এখন একটু ডাকিয়ে দিব ভাজিটি সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা আস্তে আস্তে ভাজিটা নিয়ে যেতেছে, এখন সুন্দর একটা কিন্তু কালার আয়া পড়ছে। এদিকে দেখুন বাইরে অন্ধকার হয়ে পড়ছে, বৃষ্টি আসতে পারে, মানে কারেন্টের নাই গিয়ে কারেন্ট গেছিলো গো, এখনও কারেন্ট নাই না, দুইবার গেছে কারেন্ট, রাত তুলে কারেন্ট একটু ডিস্টার্ব করে। আর এদিকে বর্ষার মা ঘরে যেতেছে, তো আমাদের বাসার সামনে তো বর্ষার মা থাকে, তো এদিকে ঘরে যেতেছে, অন্ধকার তো করে। বাইরের আলো দৃশ্যটা দেখুন কত সুন্দর। আজকে চন্দনী ওঠে নাই, বৃষ্টি মনে হইতে পারে। কালকে তো বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হইতেছে দুদিন ধরে। পূজার মধ্যে এমন বৃষ্টি থাকলে এমনি ঘোরাঘুরি হইব। তো আমার ননদ আইব সামনে বুধবার দিন রাঙ্গাতে যাইব, রবিবার দিন আনতে। তো ওরা প্রতি বছরই পূজার মধ্যে দুর্গা পূজার মধ্যে ঘুরতে আসে, আর আমরা যাই কালী পূজার মধ্যে। তো সামনে বুধবার আমার ননদ আইব পূজার মধ্যে ঘুরতে, আর ননদ জামাই আইব পূজার দুই দিন পরে আসবে কি নন্দ জামাই। তারপর ননদ আগে আইসা পড়বো।
আর এদিকে আমার বাজিটা হয়ে যেতেছে, প্রায় হয়ে গেছে শেষ পর্যায়ে। এই বাজির মধ্যে কিন্তু তেলও কম লাগে, হালকা একটু তেল দিচ্ছি খালি। তো বন্ধুরা এদিকে বাজিটা হয়ে গেছে, লামাই নেবো। মধ্যে একটু হয়ে গেছে, অনেকটা বাজি আছিল, অনেকটা তো পেঁপে কাটছিলাম, এখন মধ্যে একটু হয়ে গেছিলাম, এখন বাজিটা লামাই নেবো। তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে, দেখছিলেন বাজি করছি। তো বাজি আর লামানি আপনাদেরকে দেখাই না, খাওয়া দেখাই না, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত বাজে এখন প্রায় সাড়ে দশটার মতন। তো এদিকে সবাই বসে এখন আড্ডা দিতেছি, মা মাছে রাঙ্গা দিয়েছে, বল দিয়েছে, সবাই বসে এদিকে এখন আড্ডা দিতেছি। তো ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।